ওম নমস্তে বন্ধুরা, আপনারা মোবাইলের পাওয়ার বাটন এবং ভলিউম বাটন ব্যবহার করেন স্ক্রিনশটের জন্য। দেখা যাচ্ছে স্ক্রিনশটের জন্য পাওয়ার বাটন এবং ভলিউম বাটন ব্যবহার করলে দ্রুত ভলিউম বাটন এবং পাওয়ার বাটন নষ্ট হয়ে যায়। এই জন্য একটা নতুন সেটিং আছে, সেটা করলে আপনাদের মোবাইলে পাওয়ার বাটন এবং ভলিউম বাটনের কোনো রকম সমস্যা হবে না। এইভাবে নিলে এই যে স্ক্রিনশট হয়ে যাচ্ছে, এইভাবে নিলেই স্ক্রিনশট হয়ে যাচ্ছে। তো এইটা সেটিং আপনারা কিভাবে করবেন আমি এখানে দেখে দিব। আমার ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে টাইম লাইনে রাখবেন। ঠিক আছে, আমি এখন দেখে দিব আপনাদের। শুরুতে আপনাদের মোবাইলের সেটিং অপশনে যাবেন, এখান থেকে অ্যাডিশনাল নিচের দিকে স্ক্রল করে এসে অ্যাডিশনাল সেটিংয়ে আসবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন স্ক্রিনশট। এখান থেকে আসার পরে এখানে দেখাবে থ্রি ফিঙ্গার সুইপ ডাউন, এখানটা অন করে নেবেন। তার নিচে দেখাবে three finger touch and hold, এটাও অন করে নেবেন। বাস, আপনাদের কাজ শেষ। এখন স্ক্রিন।